আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ব্রয়লার মুরগির চাষ ও পদ্ধতি চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা যারা নতুন খামারে আছেন কিংবা নতুন খামারে দিতে যাচ্ছেন, আপনারা জানেন না ৫০০ পিস ব্রয়লার মুরগি চাষ করার জন্য কতটুকু জায়গা লাগে। তা আমরা আজকে আপনাদেরকে দেখাই দেবো ৫০০ পিস ব্রয়লার মুরগি চাষ করার জন্য কতটুকু জায়গা লাগে। চলেন শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমাদের ৬০০ মুরগির শেড। আমরা এখানে ৫০০ মুরগি চাষ করি। কারণ হলো এখানে কিছু বিষয় আছে, সেটা আমরা শেষ পর্যায়ে জানাই দেবো যে ৬০০ মুরগির ঘর করে ৫০০ মুরগি কেন চাষ করি। তা চলেন আমরা মাপার কাজ শুরু করব। আমাদের আরে আছে ২২ ফুট, তা ২২ ফুট আছে কিনা আমরা মেপে দেখাবো। যে দেখতেই পাচ্ছেন আমাদের এখানে ২২ ফুটের একটু বেশি আছে, ২ ইঞ্চি। তা ঘর আমরা যে অনুযায়ী করে এলাম সেই অনুযায়ী আছে, কম বেশি হয়নি, ঠিকই আছে। তা দেখতে পাচ্ছেন এই যে এই সাইডে একটু চালটা একটু বড় দিলে আপনারা দেখতে পাচ্ছেন এদিকে চালটা একটু বড় আছে, আরেকটু বড় দিলেও সমস্যা নাই। কারণ হলো পানির সময় ছাট আসে অনেক সময়, ওই কারণে মুরগির ভিতরে থাকতে ঝামেলা হয়, ভিজে যায়। ওই কারণে ওই সাইডে আপনারা চাবেন যে একটু বড় করতে। আর এই সাইডটা ওই যে ওপরে দেখতে পাচ্ছেন, এই সাইডটাও চাবেন একটু বড় করতে, যাতে পানির সময় পানির ছাট না যায় ভিতরে। তা চলেন আমরা ওইদিকে আমাদের ৩৩ ফুট ছিল, আমরা দেখি লম্বায় ৩৩ ফুট আছে কিনা। দেখতে পাচ্ছেন এদিকেও ৩৬ ৩৩ ফিট আছে। তা আমরা যে অনুযায়ী ঘর করছিলাম, শেড করছিলাম, সেই অনুযায়ী শেডটা আছে। তা যে বিষয়টা আমরা প্রথমে বললাম যে ৬০০ ফিট, ৬০০ ব্রয়লার মুরগি চাষ করার জন্য আমাদের এই শেডটা করা। তা আমরা এখানে ৫০০ পিস ব্রয়লার মুরগি চাষ করি। কারণ হলো ৫০০ পিস ব্রয়লার মুরগি ৬০০ শেড করে ৫০০ পিস ব্রয়লার মুরগি চাষ করলে একটা উপকার, যেমন হলো মনে করেন আপনার ৫০০ পিস ব্রয়লার ৬০০ ঘরে রাখলে জায়গা অল্প অনেক ফাঁকা থাকে কিংবা মনে করেন আপনার ঘোরাফেরা ভালো হয়, এই কারণে আপনারা 600 শেড করে 500 ব্রয়লার চাষ করতে পারেন। তা এই পর্যন্তই আমাদের ভিডিও, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।